এত রিক্স আন্দোলন করার পর আজকে যারা সিনেমিনি খেলছে নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজের দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ কোন অবস্থা তাদেরকে গ্রহণ করবে না চাঁদাবাজের জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদাবাজের জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাদাবাজির জন্য মানুষ অঙ্গহানি হয়েছিল চাঁদাবাজের জন্য মানুষ হয়েছিল বিকলম্ব হয়েছিল চাঁদাবাজির জন্য মানুষকে জেলখানায় ভুগে গিয়ে মরেছিল না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে নেওয়ার জন্য আমার মা বোনের ইজ্জাতকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্থ মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন ধুকে ধরে বসছে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য

আমি ওই সময় বিরোধী আন্দোলনের বলবো চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে জুলুম অত্যাচার বিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে প্রত্যেকটা মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন ব্যবসায়ী ব্যবসা করবে চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে কোন চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে যেখানে কোনো কোনো অবস্থাতেই পারশ্বু করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ঘরে ফিরবে ইরপিজিন এবং ধর্ষণের শিকার হবে না এরকম দেশ আমরা চাই আর শরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার করে বাস্তবায়ন সম্ভব না এর জন্য আমি আমার যুবক মুরব্বী পর্দালা মা বোনদেরকে বলবো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন যারা আজকে ক্ষমতা যারা চিন্তা করছে এরা ক্ষমতায় ছিল না তা না ছিল কিন্তু খুঁজে রেখে তারা কি করেছে মূল্যা দ্বিতীয়বার কিন্তু বেলতলায় যায় না যারা চাঁদাবাজি করছে দেশকে লুট করছে খুন করছে ধর্ষণ করছে অবিচার করছে অত্যাচার করছে তাদের ক্ষমতায় দেওয়া যাবে না যারা আদর্শবান নীতিবান চরিত্রবান কোথার ফিরু এদেরকে যদি ক্ষমতায় বসান তাহলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে নিরাপত্তা নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে তার নির্বাচনটা দিবে কে করবে কে আবার তো দখলদারি হবে আবার খুন খারাপই হবে আবার দখলদারি নির্বাচন হবে এই নির্বাচন চাই না আমরা নির্বাচন চাই নিরাপক্ষ নির্বাচন প্রশ্ন বিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন টিকবে না প্রশ্ন বিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন চাই না আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন নিরাপক্ষ নির্বাচন যে নির্বাচনে সব অংশগ্রহণ করবে নিরাপক্ষ ভাবে ভোট দিতে পারবে যেখানে জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তাই হবে না এই সংস্কার আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না আসল ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন তার নামের আগে শান্তি ইসলাম মানি শান্তি কি কথা ঠিক না তার প্রত্যেকটাও শান্তি যারা ধানের নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নিয়ে বাঁচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাম করে নির্বাচন করে নাম করে বইতে পারে না যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্ত চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর কানি চালাতে পারে না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক কুর্তি যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে হার পাকে এমন এক প্রতীক কার প্রতীক শোয়ার সময় বুকের উপর থাকে না না থাকে না ধানি শিষ থাকে না রাঙ থাকে না দাড়ি বাংলা থাকে কিন্তু হাত পাকে এমন এক নির্বাচন এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের করিজার সাথে থাকে এই প্রতীক হল শান্তির প্রতীক আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথেও যেরকম শান্তি তার প্রতীকের মধ্যেও শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে

হাত পাকা যদি বিজয় হয় তাহলে সব গোত্র সব মানুষ সব গোষ্ঠী সব চাপ নিরাপদে থাকতে পারবে আসুন আমরা সবাই হাত পাকা প্রতি নির্বাচন করি অংশগ্রহণ করি আজকের থেকে ইসলামী আন্দোলন যোগদান করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন খাস করে ফিরিস্তি মুসলমানদের জন্য দোয়া করেন যেন ফিরিস্তি মুসলমানদের আল্লাহকে হেফাজত করেন ভারতের মুসলমানকে আল্লাহ হেফাজত করেন গোটা দুনিয়ার মুসলমানদের আল্লাহক হেফাজত করেন আল্লাহ